হ্যাঁ, আজকে আমি শামস হয়ে আসছি।
কেন অন্যদের পাননি?
না, ওরা বিজি অ্যাজ অলওয়েজ। আর এখানে নিয়ে আসলো এসব ক্যারেক্টারকে, ওরা এই পুরো ফেস্ট ইভেন্টের বারোটা বাজায় দিত। হয়েছে, মার্ভেল তো প্রতি বছরই করে, তো মানে এটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেক বড় একটা দিন হয়ে থাকে যখনই মার্ভেলের এরকম আয়োজন হয়, কারণ পুরোটা আয়োজন জুড়েই কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে থাকে, তো খুবই ভালো লাগে, আমি তো মিস করি না। পেছনে মানে মানে আয়োজনের পেছনে যে আমি আয়োজন করছি না, আমি এত হার্ড ওয়ার্কিং না, আমি খুবই অলস। আমি আমি জাস্ট সেজে গুজে আসবো, খাবো, এনজয় করবো।
আমি তো জানি আপনি অনেক হার্ড ওয়ার্কিং।
প্রফেশনাল লাইফ নাকি পার্সোনাল লাইফটা?
পেছনের যে
আগের দিনের শামসটা না মিস করি না, এটাই এনজয় করছি।
কেন?
কারণ ভালো লাগছে, কে না মানে পছন্দ করবে এরকম একটা লাইফ যে সবাই চিনে জানে, সবাই বাবা দিচ্ছে, আরে তোমার কন্টেন্ট ভালো লাগে, এত এত অ্যাপ্রিসিয়েশন, পজিটিভিটি, সো ভালোই লাগে। না, আমি না নিজেকে সেলিব্রিটি ভাবি না, এটা হচ্ছে প্রথম কথা। বাট যারা আমাকে ফলো করে, চিনে, তাদেরকে আমার মনে হয় যে আমার আরেকটা ফ্যামিলি, কারণ ওদের ভিউজের কারণেই তো আজকে আমি যা পেয়েছি। ভালো লাগছে যে এখন যে অনেক মেয়েরা আসছে, নতুন নতুন ছেলেরাও আসছে, ওরা খুব ভালো করছে, তো দেখে ভালো লাগে। আমি চাই এই ইন্ডাস্ট্রিটা আরো গ্রো করুক। আসলে সব প্রফেশনেই তো খারাপ আছে, ভালো আছে, মিলিয়েই। তো আমাদের প্রফেশনেও যারা ভালো করছে তারা তো আসলে নিজের জায়গাটা ভালোভাবেই তৈরি করে নিতে পারছে, আর যারা খারাপ করছে তারা কিন্তু আবার তাদেরও মানে যেটা যে বাইরে গেলে ওভাবে রেসপেক্টটা পাচ্ছে না, বা মানুষজন খুব মানে খারাপ চোখেই দেখছে। তো আসলে এটা কে কিভাবে নিজেকে প্রেজেন্ট করবে সোশ্যাল মিডিয়াতে একেবারেই তার উপরে, বাট ভালোভাবে প্রেজেন্ট করতে পারলে I think পাবলিকের ভালোবাসা পাওয়া যায়, সাপোর্ট পাওয়া যায়।
খুব সুন্দর বলেছেন যে ফিট
নতুনদের জন্য যারা ভালো করছে আমি বলবো যে থেমে যেন না যায়, কন্টিনিউ করতে থাকে। হ্যাঁ, আসবে, অনেক ক্যারেক্টার আসবে। আচ্ছা, আজকে এই আয়োজনে এসে অনেক ভালো লাগছে। আর ইন্টারভিউ যারা দেখছে তাদেরকে বলবো যে keep watching Thoughts of Shams and keep supporting me.
Okay.